আমরা এই আজকে দিনহাটা ব্লাড ব্যাংকের, দিনহাটা যে ব্লাড সেন্টার এবং দিনহাটা এসডি হসপিটালের যে কনফারেন্স রুম, সেই কনফারেন্স রুমে একটি দত্তক অনুষ্ঠান করলাম। এটা একজন থ্যালাসেমিয়া শিশুর জন্য আমরা বলছি যে একজন থ্যালাসেমিয়া শিশুর দত্তক নিন এবং ব্লাড সেন্টারে বা 12 ইউনিট ব্লাড জমা করুন, তাহলেই একটি শিশুর দত্তক নেওয়া হচ্ছে। তাই সেই অনুষ্ঠানে সাড়া দিয়ে আমাদের মধ্যে আছেন মাননীয় DINHATA customer care centre WBDCL এর মাননীয় স্টেশন ম্যানেজার বাপ্পা দাস মহাশয়। সেই সঙ্গে আমাদের সাথে আছেন সাহেবগঞ্জ কাস্টমার কেয়ার সেন্টারের মাননীয় সাগর কুমার, হ্যাঁ, সাগরচন্দ্র বর্মন মহাশয় এবং তাদের কর্মীবৃন্দ, তাদেরকে নিয়ে এসে তারা এই আজকে একজন থ্যালাসেমিয়া শিশুর দত্তক নিলেন। তারা 12 ইউনিটের জায়গায় 16 ইউনিট দান করলেন। তা আমি বাপ্পা স্যারের কাছেই জেনে নেব যে এই যে অনুষ্ঠানটা করলেন, এই অনুষ্ঠানটা করে আপনার কেমন লাগছে?
এর আগেও গত বছর এই সেম রকম একটা অনুষ্ঠান করা হয়েছিল, তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এই অনুষ্ঠানগুলো বারবার প্রত্যেক বছর করে একবার করে করব। আপনাদের ডাকে আমরা সবসময় সাড়া দিয়ে থাকি, এবার সাড়া দিয়ে দেরি হল, সাড়া দিতে দেরি হলো। ভালো লাগছে আপনাদের সঙ্গে এইভাবে আমরা থ্যালাসেমিয়া পেশেন্টদেরকে সাহায্য করছি আপনাদের মাধ্যমে, কারণ আমাদের তো সেরকম কোনো স্কোপ থাকে না যে আমরা আলাদাভাবে কোনো কিছু করতে পারি সমাজের জন্য। এই আপনাদের মতো সমাজকর্মীরা আমাদেরকে একটু সাহায্য করেন, তার জন্য আমরা করতে পারি। আপনাদেরকে ধন্যবাদ আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য।
সমাজের যারা একটু এগিয়ে আছেন, যারা বিষয়গুলোকে বোঝেন, তাদের প্রতি আপনি কি আহ্বান জানাবেন?
আমি তাদেরকে বলবো যে আপনারা সবাই একটু এগিয়ে আসেন। সবাই যদি একটু একটু করে এগিয়ে আসে তাহলে আমাদের সমাজটা অনেক সুন্দর হবে, আমাদের সমাজে কোনো সমস্যা থাকবে না। বিশেষ করে এই বিভিন্ন রকম রোগ ব্যাধি নিয়ে যে আমাদের সমাজে অন্যান্য সমস্যা তো আছে, তার মধ্যে রোগ ব্যাধিটা এমন একটা সমস্যা যেটাতে আমরা সবাই মিলে একসাথে যদি সম্মিলিতভাবে লড়াই করি তাহলে এগুলো থেকে নিজেদেরকে মানে ভালো রাখতে পারবো। সমাজে একটা মানুষ যদি অসুস্থ হয়, শুধু সেই মানুষটাকে মানে ভাবলেও হবে না, সেই মানুষটার থেকে আরও অন্যান্য মানুষরাও অসুস্থ, মানে অসুস্থতা বা রোগ বিরোগ ছড়াতে পারে। তো সমাজকে ঠিক রাখতে গেলে সবাইকে ঠিক থাকতে হবে।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় বাপ্পা দাস মহাশয়কে। আমাদের সাথে আছেন সাগর চন্দ্র বর্মন মহাশয়, কাস্টমার কেয়ার সেন্টার, WBDCL Sahebganj. আমি তার কাছেও জেনে নেব, আপনি আপনার সহকর্মীর আহ্বানে সাড়া দিয়ে এখানে এসে রক্তদান করলেন, আপনি কেমন লাগছে?
দেখুন, রক্তদানটা তো আমাদের ওটা সবার একটা কর্তব্যের মধ্যেই পড়ে। যারা সুস্থ স্বাভাবিক মানুষ আছি, তারা যদি আমরা সবাই এইভাবে রক্তদান করি, তাহলে অনেক যাদের যেখানে মুমূর্ষু রোগী আছে, যাদের রক্তের খুব দরকার, সেই তাদের চাহিদাগুলো পূর্ণ করতে পারি। এবং আমাদের কাজের ফাঁকে সেরকম সময় হয়ে ওঠে না, তাই যখন আমাকে আমার সহকর্মী এই ব্যাপারটা নিয়ে বললো, তখন আমি না করতে পারিনি, তাই আমি এখানে এসে রক্তদানটা করলাম এবং আমি এতে খুব আনন্দিত।
তাহলে সমাজের সমস্ত মানুষের কাছে আপনি কী আহ্বান জানাবেন?
সমাজের সমস্ত মানুষের সাথে আমার এটাই আহ্বান যে সবাই এগিয়ে আসুন, এই সমস্ত প্রচেষ্টাগুলোকে সব দিকে ছড়িয়ে দিন।
রক্ত দেওয়ার সময় আপনাদের কি কোনো অসুবিধা হয়েছে?
না, না, কোনো অসুবিধা নেই।
আপনি তো রক্ত দিলেন, রক্ত দেওয়ার আপনি তো অনেকবার রক্ত দিলেন এবং আমি জানি আপনার মিসেস যখন অসুস্থ হয়েছেন তখনও আপনি রক্ত দিয়েছেন এবং আপনার সহকর্মী রক্ত দিয়েছে। তা এই রক্তদানের কি কোনো অসুবিধা আছে আপনার?
না না, রক্তদানের অসুবিধা তো আমি কিছু কোনোদিন দেখি না, তবে এটা অনেক অ্যাডভান্টেজ আছে। এটা তো আমরা বিভিন্ন রকমভাবে লোকের মাধ্যমে বলিও, লোককে বলি, আমি নিজেও জানি অনেক কিছু। এই রক্তের মাধ্যমে রক্তদান, রেগুলার রক্তদান করলে অনেক রকম রোগ বিয়োগ থেকে দূরে থাকা যায়। যেমন একটু আগে আমাদের একজন নার্স দিদি বলছিলেন যে রক্তদান করলে পরে আপনার সুগার, কোলেস্ট্রল জাতীয় বা আপনার প্রেশার জাতীয় যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো থেকে দূরে রাখা যায়, মানে যাদের হয়নি তারা আর কি, তারা এগুলো থেকে তাদের এগুলো হওয়ার চান্সেসটা একটু কমে যায়। তো ভালো জিনিস এটা, আমি ভালো হিসেবে জানি, আমার তো কোনোদিন কোনোদিন প্রবলেম হয়নি কোনো কিছুতে রক্তদান করে।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের, আপনারা দীর্ঘজীবী হন, রক্তদান আন্দোলন দীর্ঘজীবী হোক। আমরা সবাই মিলে দিনহাটার যে থ্যালাসেমিয়া শিশু আছে তারা আমাদের সহনাগরিক, তাদেরকেও ভালো রাখি। সকলে এগিয়ে আসুন এই আহ্বান জানিয়ে আজকে যে রক্তদান শিবিরে আমরা স্যারের কাছ থেকে এর সমাপ্তি ঘোষণা করার জন্য আহ্বান জানাচ্ছি।
আচ্ছা।